আজকের এই ভিডিওটি তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আমি জানি তুমি ভালো নেই, আমি জানি তোমার মনের ভেতরে এক সমুদ্র কষ্ট জমে আছে। তুমি হয়তো এমন একজনের জন্য কাঁদছো যে তোমার চোখের জলের মূল্য দেয় না। তুমি এমন এক সম্পর্কের জালে আটকে আছো যেখানে তুমি প্রতিদিন তিল তিল করে নিজেকে শেষ করে দিচ্ছ। চাণক্য বলেছিলেন, বিষধর সাপের চেয়েও ভয়ঙ্কর হলো সেই আপনজন যে মুখে মধু আর অন্তরে বিষ নিয়ে ঘোরে। আজ আমি তোমাকে সেই বিষাক্ত সম্পর্ক বা টক্সিক Relationship থেকে টেনে বের করতে এসেছি। এই কথাগুলো তোমার কানে পৌঁছানো মানেই তোমার মুক্তির পথ শুরু হওয়া। কেন কেন তোমার জীবনটা নরক হয়ে যাচ্ছে দিন দিন? তুমি কি জানো বিষাক্ত সম্পর্ক কাকে বলে? বিষাক্ত সম্পর্ক হলো এক পচে যাওয়া ক্ষতের মতো। তুমি যতই সেটাকে আগলে রাখার চেষ্টা করবে, সেটা তোমার পুরো শরীরকে বিষিয়ে দেবে। তুমি হয়তো ভাবছো, ও তো আমাকে ভালোবাসে, মাঝে মাঝে একটু খারাপ ব্যবহার করে, এই যা। না বন্ধু না, তুমি ভুল ভাবছো। তোমার আত্মসম্মান যখন শূন্যে নেমে যাবে, একটা সম্পর্কের মূল ভিত্তি হলো সম্মান। যখন দেখবে তোমার প্রিয় মানুষটি সবার সামনে বা একান্তে তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, তোমার কাজকে ছোট করে দেখছে, বুঝবে তুমি বিষ পান করছো। হ্যাঁ, তুমি বিষ পান করছো। চাণক্য খুব স্পষ্ট করে বলেছিলেন, যেখানে সম্মান নেই, যেখানে জীবিকার কোনো উপায় নেই, যেখানে কোনো বন্ধু নেই, আর যেখানে বিদ্যা অর্জনের কোনো সুযোগ নেই, সেই জায়গা সঙ্গে সঙ্গে ত্যাগ করা উচিত। তাই তুমি হয়তো খুব কষ্টে, একটা কথা শোনো, তুমি হয়তো খুব কষ্ট করে রান্না করলে বা অফিসের একটা বড় কাজ শেষ করলে, কিন্তু তোমার সঙ্গী সেটাকে প্রশংসা করার বদলে বলল, এতে এমন কি হাতি ঘোড়া কাজ করলে, আর এটা তো সবাই পারে। এই যে তোমার ছোট ছোট স্বপ্ন আর পরিশ্রমকে সে পায়ের তলায় পিষে দিচ্ছে, এটাই হলো বিষ। সে চাইছে তুমি যেন নিজেকে সবসময় অপদার্থ ভাবো, যাতে তুমি তাকে ছেড়ে যাওয়ার সাহস না পাও। নিয়ন্ত্রণ করার নেশা। ভালোবাসা মানে বিশ্বাস, খাঁচায় বন্দি করা নয়। যদি তোমার সঙ্গী তোমার ফোন চেক করে, তুমি কার সাথে কথা বলছো তা নিয়ে সন্দেহ করে, তুমি কি পোশাক পরবে বা কার সাথে মিশবে সেটা ঠিক করে দেয়, তবে সেটা ভালোবাসা নয়, সেটা এক ধরনের মানসিক রোগ। একে বলা হয় গ্যাসলাইটিং। সে তোমাকে এমনভাবে ভুল বোঝাবে যে শেষ পর্যন্ত তুমি নিজেই নিজেকে দোষী ভাবতে শুরু করবে। হয়তো দোষ তার, কিন্তু সে এমনভাবে কথা ঘুরাবে যে তুমি তার কাছে ক্ষমা চাইবে। তুমি যদি আমার কথা না শোনো তবে আমি নিজের ক্ষতি করব, অথবা তুমি আমাকে ভালোবাসলে এটা করতেই হবে। এই কথাগুলো কি খুব চেনা লাগছে তোমার? আবারও বলছি, তুমি যদি আমার কথা না শোনো তবে আমি নিজের ক্ষতি করব, অথবা তুমি আমাকে ভালোবাসলে এটা করতেই হবে। এই কথাগুলো কি খুব চেনা লাগছে? মহাত্মা গান্ধী বলেছিলেন, ভালোবাসা কখনো দাবি করে না।
ভালোবাসা কেবল দিয়ে যায়। যদি কেউ তোমাকে শর্ত দিয়ে ভালোবাসে, তবে জেনে রেখো সে তোমাকে নয়, নিজের জেদকে ভালোবাসে। ধরো তোমার বাবা মায়ের শরীর খারাপ, খুব খারাপ, তুমি তাদের দেখতে যেতে চাও, কিন্তু তোমার সঙ্গী বলল আজ তো আমাদের বাইরে যাওয়ার কথা ছিল, তুমি যদি এখন যাও তবে বুঝবো তুমি আমাকে একটুও গুরুত্ব দাও না। এই যে তোমার কর্তব্যের সাথে তার আবেগের সংঘাত লাগিয়ে দেওয়া, এটাই হলো বিষাক্ত মানসিকতা। তা কেন এমনটা হচ্ছে? তুমি হয়তো ভাবছো মানুষটা আগে তো এমন ছিল না, কেন এমন হলো? শৈশবের ট্রমা। অনেক সময় মানুষ ছোটবেলায় পরিবারে এমন অশান্তি দেখে বড় হয়, যার ফলে সে অবচেতন মনেই অন্যকে কষ্ট দিয়ে আনন্দ পায়। হীনমন্যতা। তোমার সঙ্গী হয়তো ভেতরের থেকে খুব দুর্বল, সে ভয় পায় যে তুমি যদি স্বাবলম্বী হয়ে যাও বা তোমার আত্মবিশ্বাস বেড়ে যায়, তবে তুমি তাকে ছেড়ে চলে যাবে। তাই সে তোমাকে মানসিকভাবে পঙ্গু করে রাখতে চায়। কিছু মানুষ আছে যারা শুধু নিজেকে ভালোবাসে, তাদের কাছে পৃথিবী মানেই হলো তারা নিজেরা। তোমার অনুভূতি, তোমার কান্না তাদের কাছে স্রেফ একটা অভিনয় মনে হয়। তাই বিখ্যাত দার্শনিক অ্যারিস্টটল বলেছিলেন, নিজেদের ছায়া থেকে মুক্তি পাওয়া কঠিন, কিন্তু অসম্ভব নয়। তুমি আজ সেই ছায়া থেকে মুক্তি অবশ্যই পাবে। বন্ধু, এবার সোজা হয়ে বসো, চোখের জল মুছে ফেলো। এখন আমি বলবো সেটা তোমার জীবনের সার্ভাইভাল কিট। তুমি যদি এই পথগুলো মেনে চলো, তবে 80% নয়, 100% মানসিক শান্তি তুমি ফিরে পাবে। সবচেয়ে বড় ভুল আমরা করি এটা ভেবে যে ও একদিন বদলে যাবে। না, কেউ কারো জন্য বদলায় না যদি না সে নিজে চায়। তুমি কোনো জাদুকর নও যে একটা বিষাক্ত মানুষকে দেবতা বানিয়ে দেবে। তাই প্রথম কাজ হলো মেনে নেওয়া যে এই সম্পর্কটা মরে গেছে, আর মরা গাছকে জল দিলে তাতে ফুল ফোটে না, উল্টো জলটাই নষ্ট হয়। No contact rule. মনোবিজ্ঞানীরা বলেন বিষাক্ত সম্পর্ক থেকে বের হওয়ার সেরা উপায় হলো যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন করা, তাকে ব্লক করা, তাকে ব্লক করো, তার সাথে কথা বলা বন্ধ করো। তুমি যখন তার থেকে দূরে সরে যাবে, তখন সে আবার তোমাকে ফিরে পেতে চাইবে, নানা রকমের মায়া দেখাবে, আর এখানেই তোমাকে শক্ত হতে হবে। একটা ড্রাগ আসক্ত মানুষ যেমন হুট করে ড্রাগ ছাড়া থাকতে পারে না, শরীর কাঁপে, কষ্ট হয়, তোমারও তেমন হবে। তাকে মনে পড়বে, পুরনো মেসেজ দেখতে ইচ্ছে করবে, তার ছবিটা দেখতে ইচ্ছে করবে, তার সঙ্গে কথা বলতে ইচ্ছে করবে, কিন্তু মনে রাখবে ওই এক মুহূর্তের দুর্বলতা তোমাকে আবার সেই নরকে ফিরিয়ে নিয়ে যাবে। নিজেকে প্রশ্ন করো, তুমি কি আবার সেই অপমানিত জীবন চাও? নিজের ওপর বিনিয়োগ করো। এতদিন তুমি অন্যের খুশির জন্য বেঁচেছিলে, এবার নিজের জন্য বাঁচো। চাণক্য বলেছিলেন, শিক্ষা হলো সবচেয়ে বড় বন্ধু। বই পড়ো, নতুন কিছু শেখো, শরীর চর্চা করো। তুমি যখন নিজেকে শক্তিশালী করে তুলবে, তখন ওই মানুষটার কথা তোমার কাছে তুচ্ছ মনে হবে। যদি সে তোমাকে বারবার ছোট করে, তবে তুমি তাকে পাল্টা গালি দিও না, বরং তুমি চুপ হয়ে যাও। তোমার এই নীরবতা তাকে বেশি দাহ করবে। সে যখন দেখবে যে তার কথায় তোমার আর কিছু যায় আসে না, তখন সে তার নিয়ন্ত্রণ হারাবে। তোমার এই নির্লিপ্ততাই হবে তোমার সবচেয়ে বড় জয়।
বিষাক্ত মানুষরা চায় তুমি যেন একা হয়ে যাও। তারা তোমাকে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন থেকে দূরে সরিয়ে দেয়। তুমি আবার মানুষের সাথে মেশা শুরু করো, দেখবে পৃথিবীটা কত বড়। একজনের খারাপ ব্যবহারের জন্য পুরো পৃথিবীর ওপর থেকে বিশ্বাস হারিও না। তাই ভিডিও শুরুতে বলেছিলাম, আমি তোমার অন্ধকার মনে আশার আলো জ্বালাতে চাই। মনে রেখো বন্ধু, তুমি এই পৃথিবীতে কারো পায়ের তলা জুতো হয়ে থাকার জন্য জন্মাওনি। ঈশ্বর তোমাকে পাঠিয়েছেন এক অনন্য সত্তা হিসেবে। তাই বিখ্যাত কবি রুমি বলেছিলেন, আঘাত হলো সেই জায়গা যেখান দিয়ে তোমার ভেতরে আলো প্রবেশ করে। আজ তোমার মনে যে আঘাত লেগেছে, সেই আঘাতটাকেই তোমার শক্তি বানাও। ওই বিষাক্ত সম্পর্কটা তোমার জীবনের শেষ নয়, বরং এক নতুন অধ্যায়ের শুরু। এখনই সিদ্ধান্ত নাও, নিজেকে প্রশ্ন করো, আর কতদিন বন্ধু, আর কতদিন, আর কতদিন রাতে বালিশ ভিজিয়ে কাঁদবে? যার জন্য কাঁদছো সে কি তোমার এক ফোঁটা চোখের জলের যোগ্য? যদি উত্তর না হয়, তবে আজই, আজই এই মুহূর্তেই সেই সম্পর্কের মায়া ত্যাগ করো। তুমি পারবে বন্ধু, তুমি পারবে। আমি বিশ্বাস করো, ওই সম্পর্ক থেকে যেদিন তুমি বেরিয়ে আসতে পারবে, তুমি আমাকে মনে করবে, আমাকে মনে করবে যে ওই মানুষটা বলেছিল আমাকে, তোমার কাঁধের বোঝা, এই পৃথিবীর বোঝাটা তোমাকে খুব হালকা মনে হবে, খুব হালকা লাগবে, নিজেকে প্রচণ্ড হালকা লাগবে। তখন তোমার মনে খুব আনন্দে একেবারে ভরে উঠবে। আমি কথা দিচ্ছি বন্ধু, গ্যারেন্টি দিচ্ছি, এই টক্সিক সম্পর্ক থেকে যেদিন তুমি বেরিয়ে আসতে পারবে, 1-1.5 মাস পরে তুমি নিজেই রিয়েলাইজ করবে, হ্যাঁ বন্ধু, তুমি নিজেই রিয়েলাইজ করবে তোমার কাঁধ থেকে বোঝা নেমে গেছে। এই পৃথিবী তোমার কাছে সুন্দর মনে হবে, তোমাকে নিজেকে অনেকটা, অনেক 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 বেশি হালকা মনে হবে। তুমি পারবে বন্ধু, আমি জানি তুমি পারবে, কারণ তোমার ভেতরে সেই অসীম ক্ষমতা আছে যা দিয়ে তুমি হিমালয় জয় করতে পারো। তাহলে একটা তুচ্ছ মানুষের মায়া কেন কাটাতে পারবে না? অবশ্যই পারবে বন্ধু। তুমি যদি মনে করো আজকের এই ভিডিওগুলি তোমার মনে কোনো এক কোণে সাহস জুগিয়েছিল, তবে কমেন্টে অবশ্যই জানিও, আমি মুক্তি চাই, আমি মুক্তি চাই। তোমার এই একটা কমেন্ট হয়তো অন্য কাউকে অন্ধকার থেকে আলোতে আসার অনুপ্রেরণা দেবে। আজকের মতো তো এই বিষয়গুলো তোমাকে খেয়াল রাখতে হবে। তুমি হয়তো ভাবছো আমি তো বের হতে চাই কিন্তু পারি না কেন? একটা অদৃশ্য টান আমাকে আটকে রাখে। একে বিজ্ঞানের ভাষায় বলা হয় ট্রমা বন্ডিং। একটা শিকারী যেমন তার শিকারকে খেলিয়ে খেলিয়ে মারে, বিষাক্ত মানুষগুলোও তোমাকে ঠিক সেভাবেই আটকে রাখে। এখন আমাদের কাজ হলো সেই শিকল ভাঙা। তাই দয়ার জালে ধরা দিও না। Don't fall for the hovering. যখনই তুমি সিদ্ধান্ত নেবে দূরে সরে যাওয়ার, তখনই দেখবে সেই বিষাক্ত মানুষটি হঠাৎ করে খুব ভালো হয়ে গেছে। সে এসে কাঁদবে, তোমার পায়ে পড়বে, বলবে আমি নিজেকে বদলে ফেলবো, আমার একটা সুযোগ দাও। চাণক্য বলেছিলেন, দুষ্ট লোক আর কাঁটা, এই দুইয়ের প্রতিকার হলো দুই রকম: জুতোর আঘাতে কাঁটা ভেঙে ফেলা আর দুষ্ট লোককে বুদ্ধি দিয়ে এড়িয়ে চলা। একটা বাস্তব উদাহরণ দিই।
এটা ঠিক একটা ভাঙা আয়নার মতো, তুমি আঠা দিয়ে জোড়া লাগালেও তাতে নিজের মুখ পরিষ্কার দেখতে পাবে না, উল্টো নিজের হাত কাটবে। সে যখন দেখছে তুমি শক্ত হচ্ছ, তখন সে তার ইমোশনাল ড্রামা শুরু করবে। মনে রাখবে, এটা তার পরিবর্তন নয়, এটা তোমাকে আবার খাঁচায় ভরার একটা কৌশল মাত্র। যে মানুষ তোমাকে 10 বার ঠকিয়েছে, সে 11 বার, 11 নম্বর বার তোমাকে ভালো রাখবে, এই আশা করা বোকামি বন্ধু, এই আশা করা বোকামি। তো এটি এমন এক শক্তিশালী অস্ত্র বা সাইকোলজিস্টরা পরামর্শ দেন, বিষাক্ত মানুষরা ড্রামা বা উত্তেজনা ভালোবাসে। তারা তোমাকে রাগিয়ে দিয়ে আনন্দ পায়, তোমাকে কাঁদিয়ে তৃপ্তি পায়। রিভার্স সাইকোলজি বলছে তুমি তাদের কোনো রিয়াকশানই দেবে না, তুমি হয়ে যাও একটা ধূসর পাথরের মতো। সে তোমাকে গালি দিচ্ছে, তুমি চুপ। সে তোমাকে খোঁচা দিচ্ছে, তুমি নির্লিপ্ত। ধরো সে তোমাকে বলল, তোমার মতো অপদার্থকে আমার ছাড়া আর কেউ গ্রহণ করবে না। কি বললাম? তোমার মতো অপদার্থকে আমার ছাড়া আর কেউ গ্রহণ করবে না। তুমি রেগে গিয়ে প্রতিবাদ করার বদলে শান্ত গলায় বলো, হয়তো তুমি ঠিক বলেছ। ব্যাস, যখন সে দেখবে তোমার ওপর তার কোনো কথার প্রভাব পড়ছে না, তখন সে ধৈর্য হারিয়ে ফেলবে। তুমি যত শান্ত থাকবে, সে তত দুর্বল হবে। তোমার নীরবতাই হবে তার জন্য সবচেয়ে বড় চড়। কি বললাম? তোমার নীরবতাই তার জন্য সবচেয়ে বড় চড়। আর্থিক ও মানসিক স্বাধীনতা। মানুষ তোমাকে তখনই শোষণ করে যখন সে জানে তুমি তার উপর নির্ভরশীল। বিদ্যাসাগর মহাশয় বলেছিলেন, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টাই হলো প্রকৃত মনুষ্যত্ব। তোমার যদি কোনো জমানো টাকা থাকে তবে সেটা সাবধানে রাখো। যদি কাজ না করো তবে ছোটোখাটো কিছু শুরু করে দাও। অনেক সময় মেয়েরা বা ছেলেরা বিষাক্ত সম্পর্ক থেকে বের হতে পারে না শুধু এই ভয়ে যে আমি খাবো কি, থাকবো কোথায়। মনে রাখবে বন্ধু, না খেয়ে মরে যাওয়াই ভালো, কিন্তু কারো দয়ায় বেঁচে থাকা নিজের আত্মসম্মান বিসর্জন দেওয়ার চেয়ে চরম লজ্জার। নিজের শক্তি সঞ্চয় করো যাতে তোমাকে কারো মুখের দিকে তাকিয়ে থাকতে না হয়। আমাদের মন খুব অদ্ভুত। আমরা যখন কারো কথা মনে করি তখন শুধু তার ভালো স্মৃতিগুলোই মনে পড়ে। এটাকে বলা হয় ইউফোরিক রিকল। তুমি মনে করছো সে তোমাকে কবে একটা গোলাপ দিয়েছিল, কবে আইসক্রিম খাইয়েছিল। তুমি ভুলে যাচ্ছ সে তোমাকে কত রাত একা ফেলে রেখেছিল, কতবার তোমার চরিত্র নিয়ে কথা বলেছিল। একটা ডায়েরি নাও বন্ধু, বাম দিকে লেখো সে তোমাকে কতবার কষ্ট দিয়েছে, আর ডান দিকে লেখো সে তোমাকে কতবার সুখে রেখেছে। গ্যারেন্টি দিচ্ছি বাম দিকের তালিকাটি কয়েক গুণ বড় হবে। যখনই তাকে ফিরে পেতে ইচ্ছে করবে ওই ডায়েরিটি বের করে পড়বে, দেখবে তোমার ঘৃণা ভালোবাসাকে জয় করে নিয়েছে। চাণক্য পণ্ডিত বলেছিলেন যে বিষাক্ত গাছ কাটতে গিয়েও নিজের শরীরে বিষ লেগে যাওয়ার ভয় থাকে তাকে সমূলে উপড়ে ফেলা উচিত। আবারও বলছি, যে বিষাক্ত গাছ কাটতে গিয়েও নিজের শরীরে বিষ লেগে যাওয়ার ভয় থাকে তাকে সমূলে, মানে একদম মূল শুদ্ধ উপড়ে ফেলা উচিত। তুমি যদি তিলে তিলে মরতে না চাও তবে আজই তাকে তোমার জীবন থেকে সমূলে উপড়ে ফেলো। কোনো মেসেজ নয়, কোনো স্ট্যাটাস চেক করা নয়, কোনো বোঝাবুঝি নয়, কোনো বোঝানো নয়, এমনকি তার বন্ধুদের সাথেও যোগাযোগ রাখা দরকার নয়।
নতুন জন্ম এবং আধ্যাত্মিক শক্তি। বন্ধু, এবার আসি সবচেয়ে জরুরি কথায়। এই যে তুমি আজ ভেঙে পড়েছো, এটা আসলে তোমার শেষ নয়, এটা তোমার রিবার্থ বা নতুন জন্ম। রিবার্থ মানে নতুন জন্ম। পৃথিবীতে যত বড় মানুষ এসেছেন তারা প্রত্যেকেই কোনো না কোনো সময় চরম মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে গেছেন। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জেগে ওঠো, সচেতন হও এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। তোমার লক্ষ্য হলো শান্তি। যে মানুষ তোমার শান্তি কেড়ে নিয়েছে সে কি তোমার জীবনের অংশ হওয়ার যোগ্য? নিজেকে প্রশ্ন করো, সে কি তোমার জীবনের অংশ হওয়ার যোগ্য যে তোমার প্রতি মুহূর্তে তোমার জীবনের শান্তি কেড়ে নিচ্ছে? স্রষ্টা বা প্রকৃতি তোমাকে এই কষ্টটা দিচ্ছে যাতে তুমি বুঝতে পারো তুমি ভুল মানুষের পেছনে সময় নষ্ট করেছিলে। কি বললাম? এই প্রকৃতি, স্রষ্টা, ভগবান, ঈশ্বর, আল্লাহ তোমাকে এই কষ্টটা দিচ্ছে যাতে তুমি বুঝতে পারো তুমি ভুল মানুষের পেছনে সময় নষ্ট করছিলে। অনেক সময় বড় কিছু পাওয়ার আগে আমাদের ছোট ছোট কিছু হারাতে হয়। আজ তুমি যাকে হারানোর ভয়ে কাঁদছো, কাল হয়তো তুমি হাসবে এটা ভেবে যে ভালোই হয়েছে, ওই বিষটা আমার জীবন থেকে বিদায় নিয়েছে। এবং এটা হবেই হবে, 100% হবে। তোমার গর্জন যেন আকাশকে কাঁপিয়ে দেয়। ভিডিওর একদম শেষে এসে তোমাকে একটা কথাই বলবো, তুমি একা নও বন্ধু, তোমার সাথে আমি আছি, তোমার সাথে তোমার বিবেক আছে। আজ থেকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে চোখ রেখে বলো, আমি সেরা, আমি মূল্যবান, আমি কারো খেলনা নই। বিষাক্ত সম্পর্ক থেকে বেরিয়ে আসা মানে পরাজয় নয়, বরং এটি হলো নিজের জীবনের ওপর নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার চূড়ান্ত জয়। তুমি যখন মুক্তি পাবে তখন দেখবে আকাশটা কতটা নীল, বাতাস কতটা নির্মল, এই পৃথিবীটা কতটা সুন্দর। এতদিন তুমি কুয়াশার মধ্যে ছিলে, এবার সূর্যের আলোয় ডানা মেলো। হ্যাঁ বন্ধু, এতদিন তুমি কুয়াশার মধ্যে ছিলে, এবার সূর্যের আলোয় ডানা মেলো। শোনো বন্ধু, এই ভিডিওটি যদি তোমার বুকের ভেতরে কোথাও একটু সাহস জুগিয়ে থাকে, তবে ভিডিওটি এমন একজনের কাছে পৌঁছে দাও যে হয়তো এখন কোনায় বসে, কোণে কোণে বসে কাঁদছে। তোমার একটা শেয়ার হয়তো একটা জীবন বাঁচাতে পারে। আর যারা এখনও সেই অন্ধকারের সাথে লড়াই করছো, তাদের উদ্দেশ্যে আমার শেষ উক্তি, যে তোমাকে মূল্য দেয় না তাকে নিজের ছায়াটিও স্পর্শ করতে দিও না। গর্বের সাথে ঘুরে দাঁড়াও, প্রমাণ করে দাও যে তুমি দমে যাওয়ার পাত্র নও। তোমার এই নতুন পথ চলা সফল হোক। আমি তোমার কমেন্টের অপেক্ষায় রইলাম। হ্যাঁ বন্ধু, আমি তোমার কমেন্টের অপেক্ষায় রইলাম। জানাও আজ থেকে তুমি নিজের জন্য বাঁচা শুরু করলে কিনা। হ্যাঁ বন্ধু, অবশ্যই জানাও আজ থেকে তুমি নিজের জন্য বাঁচা শুরু করলে কিনা। বিজয় তোমার হবেই। জয় হিন্দ।